How many types of teeth?
Sir চার প্রকারের।
কি কি?
স্যার কৃন্তক, ছেদক, পেশক এবং পুরুপেশক।
আচ্ছা, উইজডম টিথ নাম শুনেছেন? উইজডম টিথ, আক্কেল দাঁত নাম শুনেছেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আক্কেল দাঁতটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন।
আসবো স্যার। Good afternoon sir.
Very very good afternoon, please take your seat.
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, ওকে। আচ্ছা, সালেমা খাতুন, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন ম্যাডাম।
স্যার আমার নাম সালেমা খাতুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত ঘনশ্যামপুর থেকে এসেছি। স্যার আমি দু হাজার বারো সালে মাধ্যমিক পাস করি কেসিডাঙ্গা ঘনশ্যামপুর হাই মাদ্রাসা থেকে।
আচ্ছা।
দু হাজার চোদ্দো সালে আমি এইচএস পাস করি কলাগ্রাম শহীদ ক্ষুদিরাম স্মৃতি বিদ্যাপীঠ স্কুল থেকে এবং দু হাজার আঠেরো সালে আমি গ্র্যাজুয়েশন পাস করি রামপুরহাট কলেজ থেকে, জুলজি বিভাগ থেকে।
হুম হুম হুম। জুলজি বিভাগ থেকে।
স্যার আমার হবি হচ্ছে ডায়েরি লেখা এবং আমি বর্তমানে বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি স্যার।
বাহ, ভেরি গুড। বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আজকে যে পরীক্ষাটা যার জন্য ইন্টারভিউ দিতে এসেছেন, এটা কিসের?
স্যার এটা লেডি লেডি কনস্টেবলের।
আচ্ছা, লেডি কনস্টেবলের এর চাকরি পেতে গেলে শিক্ষাগত যোগ্যতা কতটা লাগে ম্যাডাম?
স্যার মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস। কিন্তু আপনার তো জুওলজি আছে, কোথাও যে কোথাও মনে হচ্ছে না আপনার এই যে জুওলজি সাবজেক্টে গ্র্যাজুয়েশন করে আপনার কোথাও মনে হচ্ছে না লেখাপড়াটা আমার ওয়েস্টেজ হয়ে গেল?
না স্যার, আমার মন
কেন মনে হচ্ছে না ম্যাডাম?
স্যার মানে এখন বর্তমান যুগে আমার যা বয়স এবং আমাদের পরিবারের যা আর্থিক অবস্থা, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই চাকরিটাই আমার ক্ষেত্রে স্যাটিসফাইড এবং আমি আমার যোগ্যতা, যেহেতু এটা মাধ্যমিক পাশের চাকরি, এবং আমি আমার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করব যে আরও যে আরও উচ্চ পদ আছে, যেমন এসআই, তখন আমি আপনার যদি আমি পুলিশের চাকরিটা পেয়ে যাই তাহলে আমি উচ্চ পদের জন্য চেষ্টা করব।
হুম হুম। যদি পেয়ে যাই এই কথাটা, তার মানে আপনার কনফিডেন্স নেই যে আপনি পাবেন? মানে যদি পেয়ে যাই মানে আপনি শিওর না, you are not sure.
না স্যার, না স্যার,
হ্যাঁ, তো
না স্যার আমি পেয়ে যাবো আমার।
কিভাবে পেয়ে যাবেন আপনি? আপনি কিভাবে আবার বলছেন পেয়ে যাব? কনফিডেন্সটা এত কিভাবে আপনার আসছে? লেডি কনস্টেবলের চাকরিটা পেয়ে যাবেন কিভাবে আমি বুঝবো যে আপনি অন্যদের থেকে বেস্ট আছেন?
স্যার মানে এই মানে লেডি কনস্টেবলের জন্য শুরুতে যে ক্রাইটেরিয়াগুলো দরকার, যেমন প্রিলিমস পরীক্ষা, শারীরিক দক্ষতা এবং মেন্স পরীক্ষা, সেগুলো স্যার আমি উত্তীর্ণ হয়ে এসেছি। এছাড়াও স্যার আমার মধ্যে স্যার সাহসিকতা রয়েছে, ধৈর্য আছে স্যার।
আচ্ছা, হ্যাঁ, বেশ বেশ। আহ, যারা ইন্টারভিউ সবাই দিচ্ছে, এদের কি আপনার মনে হয় ডাইরেক্ট ইন্টারভিউ এসছে?
হ্যাঁ স্যার। না স্যার।
এই এই আপনি যে স্টেপগুলো বললেন, যে প্রসেসগুলো বললেন, এরা কি কমপ্লিট করে এসেছে?
হ্যাঁ স্যার, সবাই এসছে।
তাহলে তাহলে এদের থেকে আপনি বেস্ট আবার কি করে হলেন?
স্যার তার মধ্যেও স্যার আমার মধ্যে সাহসিকতা রয়েছে, ধৈর্য রয়েছে এবং আমি যে কোনো পরিস্থিতি।
হুম। সাহসিকতা মানে পুলিশের জবে কি সাহসিকতা লাগে?
হ্যাঁ স্যার, অবশ্যই লাগে।
বুদ্ধি লাগে না?
হ্যাঁ স্যার, অবশ্যই লাগে।
সাহসিকতা বলতে কি? আপনাকে কি করতে হবে? সাহসের কি কাজ করতে হবে?
স্যার, যে কোনো কাজ মানে এমন কিছু কিছু কাজ আছে যেগুলো অনেকেই সেই কাজগুলো মানে এগিয়ে যায় না, আমরা সেই কাজগুলো করার জন্য।
আপনাকে কি কাজ করতে হবে বলুন তো? লেডি কনস্টেবল আপনি যখন জব করবেন, আপনার সাহসিকতার কোথায় এরকম কাজ আছে আমাকে একটু বলুন।
স্যার, সাহসিকতা প্রথমত স্যার ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে মহিলা পুলিশরা মানে যে রাত্রে ডিউটি হয় সেটা একটা সাহসিকতার প্রয়োজন হবে, সেখানে কাজে লাগাতে পারেন।
হুম। হুম।
এমনকি রাস্তাঘাটে যদি কোনো হঠাৎ করে দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু সাধারণ মানুষ হয়তো যাবে এগিয়ে যেতে, কিন্তু সেখানে যদি একটা মহিলা থাকেন পুরুষ এই মানে পুলিশ, তাহলে সে কিন্তু আপনার সেই কাজে আরও এগিয়ে যাবে।
হুম।
এটা তো একটা স্বাভাবিক কাজ। একজন মহিলা পুলিশ, পুলিশ হচ্ছে কি পাবলিক সার্ভেন্ট, তাই তো?
হ্যাঁ স্যার।
তো সেটা তো আপনার প্রাথমিক একটা দায়িত্ব কর্তব্য, সেটা তো আপনাকে যেতেই হবে।
হ্যাঁ স্যার।
তো এই ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জিং হিসেবে কি বোঝাতে চাইছেন? এটা আপনার ডিউটির মধ্যেই পড়ছে, জনগণকে সেবা করা, এটা আপনার ডিউটির মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো এখানে আপনি কী রকম সাহসিকতার পরিচয় হিসেবে আমাদেরকে বোঝাতে চাইছেন?
আচ্ছা সালেমা, আমাদের মুর্শিদাবাদে বাড়ি তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
মুর্শিদাবাদে কতগুলো থানা আছে বলুন তো?
স্যার আঠাশটি থানা আছে।
মহিলা থানা কতগুলো আছে?
স্যার দুটো আছে।
কোথায়?
স্যার একটা মুর্শিদাবাদে বহরমপুরে আছে, আর একটা স্যার জঙ্গিপুরে আছে।
হুম। তাই কি?
হ্যাঁ স্যার।
আপনি আইডিয়া করে বলছেন। জঙ্গিপুর ওমেন্স পিএস কি হয়েছে?
হ্যাঁ স্যার।
দেখেছেন আপনি?
স্যার মানে গুগলে যে সার্চ করেছিলাম ওখানে আঠাশটা থানার লিস্ট আছে এবং ওখানে দেখিয়েছিলাম যে দুটো আছে, একটা বহরমপুরে বলেছেন, একটা জঙ্গিপুরে।
হ্যাঁ। হুম। তাই? আরেকটা হচ্ছে না ডোমকলে?
স্যার ওটা আমার জানা নেই, কিন্তু আমি দুটো ওখানে লিস্ট ছিল ওটা দেখেছি স্যার।
তাই? আচ্ছা, এখন আপনি বলুন মুর্শিদাবাদের রেঞ্জের হেড কে আছেন?
স্যার ডিআইজি স্যার আছেন।
ডিআইজি স্যারের নাম কি?
স্যার শ্রী মুকেশ রায় আইপিএস মহাশয়।
সঠিক বলছেন?
স্যার শ্রী মুকেশ আইপিএস মহাশয়।
এর আগে কে ছিলেন? মুকেশ স্যারের আগে কে ছিলেন?
স্যার আমার স্যার আমার জানা নেই।
ডিআইজির full form?
Deputy inspector general of police.
Sir.
আচ্ছা, বর্তমানে আমাদের পুলিশ মন্ত্রী কে আছে?
স্যার মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
আচ্ছা, আপনি আপনার হবিতে বলেছেন ডায়েরি রাইটিং, তাই তো?
হ্যাঁ স্যার।
তো ডায়েরি আর ডিআই এই দুটোর মধ্যে কী রকম পার্থক্য আছে ম্যাডাম?
স্যার এই ডায়েরির ক্ষেত্রে মানে D I A R Y diary, যেটা আমি ডায়েরি লিখছি আপনার দিনলিপি হিসাবে, আর যেটা D A I R Y diary যেটা বোঝাচ্ছে দুগ্ধ।
আচ্ছা, এটাই হচ্ছে স্পেলিংয়ের জন্যই পার্থক্যটা হচ্ছে, তাই তো?
স্যার স্পেলিং জন্য না, হ্যাঁ স্পেলিংয়ের জন্যও বলতে পারি স্যার, এমনি মানেও আপনার হচ্ছে একটা ডায়েরি মানে দিনলিপি লেখা হচ্ছে, আর এটা দুগ্ধকে বোঝাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো কনস্টেবল, কনস্টেবল স্পেলিংটা বলুন তো।
হ্যাঁ স্যার। Sir C O N S T A B L E.
Constable মানে কি?
স্যার কনস্টেবল মানে পাহারাদার স্যার।
শুধু পাহারাদার?
স্যার আরক্ষক বা পাহারাদার বলে।
আচ্ছা
আচ্ছা সালেমা, আপনার যে সাবজেক্টটা গ্র্যাজুয়েশন আছে, কি নাম সাবজেক্টটা?
হ্যাঁ স্যার। Sir zoology.
Zoology কাকে বলে? What is zoology?
Sir প্রাণী বিভাগের গঠন এবং অধ্যয়ন সম্পর্কে যেটা আলোচনা করা হয়।
আচ্ছা, who is the father of zoology?
Sir Aristotle sir.
ঠিক।
হ্যাঁ স্যার।
আচ্ছা আপনি বলুন, একটা প্রাপ্তবয়স্ক মানুষের দাঁতের সংখ্যা কত?
স্যার বত্রিশটি।
বত্রিশটা।
হুম।
আর বাচ্চাদের মিল্ক টিথ কত?
স্যার বাচ্চাদের স্যার স্যার আঠাশটি মনে হচ্ছে sir.
আচ্ছা, how many types of teeth?
Sir চার প্রকারের।
কি কি?
স্যার কিন্তক, ছেদক, পেশক এবং পুরুপেশক।
আচ্ছা, উইজডম টিথ নাম শুনেছেন? উইজডম টিথ, আক্কেল দাঁত নাম শুনেছেন?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আক্কেল দাঁতটা কি?
স্যার চোয়ালের দাঁতকেই বোঝানো হচ্ছে।
চোয়ালের দাঁত বলে তো কিছু আমি দাঁত জানি না।
স্যার যেটা পরিপেষক বলছেন, মানে ওটাকেই তো চোয়ালের দাঁত বলছে।
আপ হ্যাঁ, এটা কাদের থাকে?
স্যার প্রাপ্তবয়স্ক মানুষের সেটা।
বাচ্চাদের কি কি থাকে না? বাচ্চাদের টোয়েন্টি বললেন,
স্যার না, আমি টোয়েন্টি স্যার আমার সঠিক জানা নেই, কিন্তু আমার মনে হচ্ছে আঠাশটি হতে পারে।
আঠাশটা না, নেভার। কি থাকে না বাচ্চাদের?
পুরোপেষকটা স্যার।
থাকে না,
না।
থাকে না। আচ্ছা, ডেন্টাল ফর্মুলাটা কি?
So two is to one is to two is to three অনুপাতে থাকছে আইস, যেটা মানে two by two, one by one, two by two R three by three.
hmm, আচ্ছা
পুলিশের হায়ারার্কি, এটা একটু, পুলিশের হায়ারার্কি মানে সব থেকে বড় কে, মানে ক্রমবিন্যাস যেটা
স্যার মানে মানে পরপর বলছি স্যার।
পরপর। হ্যাঁ।
স্যার কনস্টেবল, তারপরে assistant sub inspector, sub inspector, inspector, তারপরে deputy inspector general of police, assistant inspector general of police, additional inspector general of police, superintendent of police, তারপরে sir deputy inspector general of police, inspector general of police R director general of police.
আচ্ছা, পুলিশের এই ব্যাচে আপনি এখানে দেখবেন কাঁধে যে বিভিন্ন স্টার থাকে, এগুলোর অর্থ কি?
স্যার মানে কে কোন পদে আছেন?
মানে পদ ডেজিগনেশনের জন্য স্টারগুলো দেওয়া হয়, এটা বলছেন?
স্যার আমি এইটুকুই জানি, আমি সঠিক জানি না মানে পদের জন্য।
আ- আচ্ছা সালেমা, আপনি একজন মুসলিম মহিলা, রাইট?
হ্যাঁ স্যার।
তো মুসলিম ধর্ম মতে মেয়েদেরকে একটা পর্দা বলে একটা প্রথা আছে, একটা নীতি আছে।
হ্যাঁ স্যার।
তো সেই আমার মনে হচ্ছে কোথাও গিয়ে আপনি পুলিশের জবে যখন আপনি যুক্ত হবেন, আপনার ধর্ম মতে কোথাও এটা বাধা সৃষ্টি করবে না?
না স্যার, বাধা সৃষ্টি করবে
তার করবে না। তার মানে আপনি কি ধর্ম মানেন না?
হ্যাঁ স্যার, অবশ্যই মানি ধর্ম।
তো আমি যতটুকু জানি ধর্ম মতে, ইসলাম ধর্মের মতে যে পুলিশের প্রফেশনটা সেটা পর্দা লঙ্ঘিত হবে। তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন?
স্যার লঙ্ঘিত হবে না এই কারণেই, কারণ
কেমনভাবে হবে না? হুম, বলুন।
স্যার মানে ইসলাম ধর্ম কোনো সময় মানে সবসময় ভালো কাজেরই নির্দেশ দেয়, কোনো সময় খারাপ কাজের নির্দেশ দেয় না। আর যেহেতু মানে পুলিশের কাজটা কোনো সময় খারাপ কাজ নয়।
কেন খারাপ কাজ নয়? অ্যাকর্ডিং টু ইসলাম রিলিজিয়ন এখন তো বাধা সৃষ্টি করছে, কিভাবে প্রমাণ করুন আপনি?
সে দেশের জনগণকে সুরক্ষা করা হচ্ছে, এটা একটা স্যার ভালো কাজ।
হুম
তারপরে স্যার যদি মানে মহিলা যেহেতু মানে কোনো মহিলা যদি কোনো রকমভাবে অপরাধ করে তাহলে একমাত্র সেটা সেই মহিলা মানে অপরাধী মহিলাকে মহিলা পুলিশই সেটা আপনার গ্রেপ্তার করতে পারে, অন্য কোনো পুরুষ করতে পারে না।
হুম আচ্ছা। আচ্ছা, বেশ।
আচ্ছা, জিডি বলতে আপনি কি বোঝেন?
স্যার জিডি বলতে জেনারেল ডায়েরি, মানে কোনো কিছু যদি হারিয়ে যায় তাহলে সেটাকে মানে জানানোর জন্য প্রথমে থানা থেকে জিডিটা করতে হয়।
আর এফআইআর?
স্যার এফআইআরটা ফার্স্ট ইনফরমেশান রিপোর্ট, মানে কেউ যদি কোনো রকম অপরাধমূলক কাজ করে সেই অপরাধের বিরুদ্ধে নালিশ জানাতে থানাতে এফআরআই করা হয়।
এই দুটোর মধ্যে পার্থক্য কি?
স্যার এফআরআই তো স্যার মানে হ্যাঁ স্যার এফআইআর এটা যে অপরাধ করেছেন সেই অপরাধের জন্য এটা নালিশ করা হচ্ছে।
এফআইআর।
আর জিডিটা কোনো জিনিস না স্যার।
আচ্ছা, আপনি হাতে আংটি পরছেন? আংটি পরেননি। বেশ, ঠিক আছে, চলুন।
স্যার ধন্যবাদ স্যার।
সালেমা ম্যাডাম, তাই তো?
সালেমা।
সালেমা, প্রথমেই বলি, আপনার ইন্টারভিউ, ফার্স্ট ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু আপনার মধ্যে যে যে ল্যাক্সগুলো দেখা যাচ্ছে, প্রথমত আপনি একটু নার্ভাস হয়ে যাচ্ছেন।
হ্যাঁ স্যার।
মাঝে মধ্যে যখন নার্ভাস হয়ে যাচ্ছেন তখন কিন্তু অ্যান্সার আপনার খুব একটা ভালো মনঃপূত হচ্ছে না। আপনি জানেন কিন্তু সেটা বলতে পারছেন না।
হুম স্যার।
এবং আই কন্ট্যাক্ট ঠিক আছে, এটাকে ধরে রাখতে হবে। বসা ঠিক আছে, আর আর একটু পড়াশোনা করুন। আশা করছি আপনাকে নেক্সট পুলিশ হিসেবে পাবো। স্যার।
হুম, সালেমা, আমার বেশ ভালো লেগেছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তবে ওই যে আমি লাস্ট একটা প্রশ্ন করলাম পর্দা নিয়ে, এইটা আপনি ঠিকঠাক কনভিন্স করতে পারলেন না।
পর্দাটা স্যার। না স্যার।
স্যার, ইসলাম ধর্মে ইসলাম ধর্মে সব সময় বলা আছে ভালো কাজের আদেশ। আর পুলিশ হয়ে আমি যখন দেশের কাজ করব, এটা তো দেশ সেবার কাজ স্যার, সুতরাং এটা তো ভালো কাজ। সুতরাং ইসলাম ধর্মে কখনোই দেশের বিরুদ্ধে কথা বলা নেই।
দেশের জন্য ইসলাম ধর্মে বলা আছে, সেখানে উৎসাহিত দেওয়া আছে, মানে প্রত্যেক মুসলিমকে বলা আছে, সে নারী হোক বা পুরুষ হোক, দেশের জন্য জনগণের জন্য কাজ করতে তাকে ফুললি সেখানে সাপোর্ট করা আছে। সুতরাং স্যার আমার মনে হয় আমার ধর্মে বাধা তো দেবেই না, সুতরাং আমাকে উৎসাহিত দিচ্ছে আমার ধর্মে।
হুম।
ইসলাম ধর্মে কখনো বাধা দেয় না ভালো কাজে। হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন ঠিক কথা। এটা কিছু মানুষ আছে যারা শোনা কথা, যারা সঠিক ইসলামটা জানে না স্যার। ইসলাম যদি সঠিক পড়াশোনা করতো তাহলে তারা বুঝতো, হয়তো অন্যের মুখে থেকে শুনেছে, সেটা হয়তো তাদের অজ্ঞতা। আসলে ইসলাম ধর্মে কখনো এরকম ব্যারিয়ার হতে পারে না আমার মতে স্যার।
না।
তো স্যার কোনো অসুবিধা নেই, ওকে। ঠিক এরকমভাবে আপনাকে কনভিন্স করাতে হবে স্যারদেরকে, বোঝাতে পারলাম?
হুম।
বেশ, এটা আরেকটু ভাবুন, দেখুন আরও বেটার হবে। পরের দিন আশা করছি আপনার ইন্টারভিউ আজকের থেকে অনেক ভালো হবে। আর কথা বলার আজকে চলুন তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন।